PhonePe তে নতুন একটি অপশান এসেছে যার নাম Shake To Scan. বন্ধুরা, এই যে Shake To Scan এটা কি এবং এটার বিষয়ে আমি আজকে ভিডিওতে বলবো। তার আগে ভিডিওতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এইরকম ভিডিও আগেও আপনি দেখতে পাবেন। তো বন্ধুরা, এই যে Shake To Scan এইটা কি? বন্ধুরা, PhonePe তে যদি এই অপশানটা আপনার না আসে তো তার আগে আপনাকে কি করতে হবে, PhonePe যে অ্যাপসটি আছে ওইটা প্লে স্টোরে গিয়ে এরকম আপডেট করে নিতে হবে। যেমন আমি আপডেট করে রেখেছি। আপডেট করার পর আপনি আপনার PhonePe টি ওপেন করার পর দেখতে পাবেন এই অপশানটি কোথায়। সবার প্রথমে আপনি জেনে নিন কি আপনি যেমন কাউকে পেমেন্ট করতে চান কোনো QR code scan করে, তো PhonePe টা ওপেন করে আনলক করার পরে এইখানে স্ক্যানারে ক্লিক করলে, বারকোডে ক্লিক করলে তারপরে স্ক্যানারের ক্যামেরাটা ওপেন হয়, তারপরে আপনি স্ক্যান করে পেমেন্ট করেন। কিন্তু এই PhonePe তে আজকের পর কী হবে, এই স্ক্যানারে পেমেন্ট করার জন্য আরও সহজ পদ্ধতিতে আপনি পেমেন্ট করতে পারবেন, মানে স্ক্যানারটি ওপেন করতে পারবেন। তার জন্য আপনাকে কী করতে হবে, PhonePe টি ওপেন করে আগে থেকে এই অপশানটি অন করতে হবে। ওই অপশানটি কোথায় পাবেন, এখানে উপরে যে প্রোফাইল আইকনটি দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করার পরে একটু নিচে আসতে হবে। নিচে এলে এখানে পেয়ে যাবে যে স্ক্যান, এখানে দেখতে পাচ্ছেন কি Shake To Scan, ঠিক আছে। এটা বাই ডিফল্ট অফ থাকবে, তো আপনাকে কী করতে হবে, এইভাবে অন করে দিতে হবে। অন করার পর আপনি আপনার PhonePe টা ওপেন করার পর একবার এরকম শেক করার পর দেখবেন স্ক্যানারের অপশান চলে আসবে। এরকম আপনাকে একবার শেক করতে হবে। শেক করার পর কী হবে, স্ক্যানারটি ওপেন হয়ে যাবে। তারপরে আপনি শেক করার পরে আপনার স্ক্যানারের ফিচার্সটা অন হয়ে যাবে। তারপরে আপনি স্ক্যান করে যাকে মর্জি তাকে আপনি পেমেন্ট করতে পারবেন। তো এই ফিচার্সটি আপনাকে কেমন লেগেছে জোর কমেন্টে বলবেন। এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ বাই।